Hello বন্ধুরা, welcome to our new video. তো আজকে আমরা যাচ্ছিলাম বোদাগঞ্জে তথা ভ্রামরী দেবী মন্দিরে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা এই ছোট ছোট দোকানগুলি থেকে পুজোর সমস্ত জিনিস কিনে নিয়ে পুজো দিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বোদাগঞ্জে। তো আজকে ভাবলাম একটু বোদাগঞ্জে যাই, আমাদের মায়ের দর্শন করে আসি। তো আমরা চলে এসেছি বোদাগঞ্জে। তো আজকে আপনাদের যতটা পারবো দেখাবো।
আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব, আপনারা মায়ের দর্শন করুন। বন্ধুরা, এই 51 সতীপীঠ কি করে স্থাপন হলো আপনারা কি জানেন? পুরাণ অনুসারে দেবী সতী তার বাবা প্রজাপতি দক্ষের বিরুদ্ধে গিয়ে ভগবান শিবকে প্রেম বিবাহ করেন। এই প্রেম বিবাহ না মেনে প্রজাপতি দক্ষ রেগে গিয়ে একটি যজ্ঞের আয়োজন করেন, যেখানে সমস্ত ভগবানকে আমন্ত্রণ করা হয়, শুধু শিব আর পার্বতীকে ছাড়া। তখন সতী শিবকে না জানিয়েই সেই যজ্ঞে আসেন এবং তার বাবাকে বলেন, আপনি কি করে এই যজ্ঞের আয়োজন করলেন যেখানে ভগবান শিবই নেই? তখন প্রজাপতি দক্ষ সতী মায়ের কাছে ভগবান শিবের অনেক নিন্দে করেন। স্বামী শিবের মিথ্যে নিন্দে সহ্য না করতে পেরে সেই যজ্ঞের আগুনে সতী তার দেহ দহন করে দান করেন এবং তিনি মৃত্যুবরণ করেন। শিব রেগে গিয়ে সতী মায়ের দেহ নিয়ে পুরো বিশ্ব তাণ্ডব করতে করতে ভ্রমণ করতে থাকেন। তখন এই প্রলয় থেকে বিশ্ববাসীকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতী মায়ের দেহ 51টি ভাগে বিভক্ত করেন এবং তার 51টি অংশ যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে শক্তিপীঠ তৈরি হয়ে যায়। তারই একটি হলো এই ভ্রামরী দেবী মন্দির। এখানে মায়ের বাঁ পা পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি জোড়া বট গাছ। এটি কিন্তু নিচ থেকে দুটো গাছ উপরে গিয়ে একটি হয়েছে এবং এই গাছটি কিন্তু এখানকার বিশেষ আকর্ষণ এবং একটি ঐতিহাসিক গাছ। এখানে যেই ভক্তরা আসেন তারা কিন্তু এই গাছে লাল কাপড় বেঁধে মায়ের কাছে পুজো আরাধনা করে নিজের মনস্কামনা পূরণ করেন।
তো বন্ধুরা, এদিকে ওয়েদারটা বেশ খুব সুন্দর আজকে, যা গরম পড়ছে।
এখানে এখন মায়ের পুজো হচ্ছে। মায়ের পুজো হওয়ার পরেই কিন্তু এখানে প্রসাদ বিতরণ করা হবে।
তো বন্ধুরা, মন্দিরের পিছন দিকেই ঠিক এই পুকুরটা আছে, পুকুরটাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসো, চলে আসো। এসেছিলাম তো তখন পুকুরটা ছিল, তো এই গেটটা তখন হয়নি। তো এখন আমরা এসে দেখলাম যে গেটটা প্রায় হয়ে গেছে। তো আমি শুনেছিলাম যে এই মন্দিরটাতে যে আমাদের যে বোদাগঞ্জে যে মায়ের যে আছে মা, সেই মা বলে এই পুকুরটাতে বলে স্নান করতো এক সময়। সেটা আসলে সত্যি না মিথ্যা ঠিক আমার জানা নেই, তা আমি শুনেছি আর কি, শিওর ঠিক বলতে পারবো না। এটা তো হয়নি, সামনে চলে আসছে। দেখিস দেখিস দেখিস।
তো বন্ধুরা, আমরা এখন কিন্তু এই ভ্রামরী দেবী মন্দিরের পেছনেই আরেকটি মন্দির আছে, সেটি একটি পুরনো মন্দির। শোনা গেছে ওখানেও কিন্তু প্রথম পাটি পড়েছিল। তো আমরা এখন সেখানেই যাচ্ছি।
তো বলছিলাম আমাদের যে বোদাগঞ্জের আগে এই মন্দিরটা যে আমাদের আছে, তো
ভ্রামরী দেবীর আদিস্থান প্রথম।
ভ্রামরী দেবী আদিস্থান, মানে এটাই কি তাহলে প্রথম মন্দির?
প্রথম মন্দির, এখানে মায়ের চরণটা পড়ছে
এখানে মায়ের চরণটা পড়েছিল।
সুন্দর হলো। এটা হচ্ছে মা ভ্রামরী দেবী 51 পীঠের এক পীঠ, মায়ের বা চরণ পতিত।
গেটের উপরে যে নামটা লেখা আছে ওটা একটু ভুল আছে না?
এটা একটু ভুল আছে, এখানে হবে মা ভ্রামরী দেবী ভৈরবেশ্বর, 51 পীঠের এক পীঠ, শক্তিপীঠ
ওটা অ্যাকচুয়াল কি হবে? মা ভ্রামরী দেবী ভৈরবেশ্বর।
ভৈরবেশ্বর, 51 পীঠের এক পীঠ আর বা চরণ।
এখানে এসে তো সবাই পুজোও করতে পারবেন থাকলে।
দিন পুজো হয়।
হুম। কটা থেকে কটা পর্যন্ত টাইমিং?
আমরা সকাল 6টার সময় আসি, 6:30, 6টার সময় চলে যাই, বন্ধ করে।
ও।
বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের বোদাগঞ্জে যে আসল যে আর একটা মন্দির আছে, তো ওই মন্দির থেকে এটা হচ্ছে মানে আসল মন্দির। এখানে অরিজিনাল মায়ের পাটা পড়েছিল। তো এটাই হচ্ছে প্রথম ফার্স্ট মন্দির।
এটাই হচ্ছে পুরনো মন্দির।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিয়েন। Thank you.
Audio Jungle.